আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আলমগীর হোসাইন। আমি সুপ্রিম কোর্ট বার এবং ঢাকা বার অ্যাসোসিয়েশনের একজন সদস্য। আমি নিয়মিত প্র্যাকটিশনার একজন লয়ার। আমি শ্রদ্ধেয় সিনিয়র ডিস্ট্রিক্ট জাজ এম আলী আহমদ স্যারের তত্ত্বাবধানে পরিচালিত বাদল ল একাডেমির একজন ছাত্র। আমি স্যারের তত্ত্বাবধানে অনেকগুলো কোর্স করেছি, আলহামদুলিল্লাহ। স্যারের সাথে থেকে স্যারের সান্নিধ্য লাভ করতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। স্যারের তত্ত্বাবধানে আমি যতগুলো কোর্স করেছি সবগুলোই ভালো লেগেছে, তবে মার্ডার ট্রায়ালটি একটা এক্সিলেন্ট কোর্স ছিল। মার্ডার ট্রায়ালে স্যার আমাদেরকে শিক্ষা দিয়েছেন একটি মৃত্যু কখন মার্ডার হবে আর কখন হোমিসাইড হবে। তাছাড়া আমাদেরকে bail submission, discharge petition hearing এবং সাক্ষী জেরা কীভাবে করতে হবে, 164-এর ম্যাজিস্ট্রেটকে কীভাবে সাক্ষী জেরা করতে হবে, স্যার আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে হাতে কলমে শিক্ষা দিয়েছেন। সবচেয়ে ভালো লেগেছে, প্রত্যেকটি মার্ডার ট্রায়ালের সাথে একটি সুরতহাল এবং একটি পোস্টমর্টম রিপোর্ট থাকে। আমরা হয়তো কয়েকটি লাইন বা দুই চারটি পয়েন্টকে আমরা গুরুত্বপূর্ণ মনে করতাম, কিন্তু স্যারের এই কোর্সটি করতে পেরে বুঝতে পারলাম সুরতহাল রিপোর্ট এবং পোস্টমর্টম রিপোর্টের প্রতিটি শব্দ, প্রতিটি লাইন এবং যে ফর্ম রয়েছে, ফর্মের প্রতিটি অক্ষরই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মেডিকো লিগ্যাল টার্মস ব্যবহার করে স্যার আমাদেরকে সেগুলো হাতে কলমে শিক্ষা দিয়েছেন এবং সুরতহাল প্রস্তুতকারী ও পোস্টমর্টম রিপোর্ট তৈরিকারী ডাক্তারকে কীভাবে জেরা করতে হবে, স্যার আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে হাতে কলমে শিক্ষা দিয়েছেন। অ্যাসফিক্সিয়া ডেথে স্যার আমাদেরকে hanging, suffocation, strangulation, postmortem hanging, antemortem hanging, কখন একটি হ্যাঙ্গিং হোমিসাইড হবে আর কখন সুইসাইড হবে, এর পার্থক্য আমাদেরকে স্যার শিক্ষা দিয়েছেন। আমরা শিখতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। এছাড়াও একটি হ্যাঙ্গিংয়ে লিগেচার, লিগেচার মার্ক, শেপ, এছাড়াও অন্যান্য যে শিওর সাইন রয়েছে, স্যার আমাদের সেগুলো শিখিয়ে দিয়েছেন। আমরা সেগুলো শিখতে সক্ষম হয়েছি স্যারের কাছ থেকে। স্যার আমাদেরকে নিজের সন্তানের মতো স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে শিক্ষা দিয়ে থাকেন, শিক্ষা দেন। স্যারের সাথে আমরা থেকে নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি এবং স্যারের সাথে থেকে আমরা আমাদের প্র্যাকটিস লাইফকে আরও কনফিডেন্স লেভেলে নিয়ে যেতে চাই। স্যারের জন্য দোয়া করি, আল্লাহ স্যারকে নেক হায়াত দান করুক এবং আমরা স্যারের সাথে থেকে আমরা কিছু অর্জন করে আইন পেশায় নিজেকে আরও সমৃদ্ধ করতে চাই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।